আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরই বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে অনাগ্রহ প্রকাশ করে ভারত, কেননা টেস্ট ক্রিকেটে অনেক দুর্বল প্রতিপক্ষ বাংলাদেশ। তাই তো বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে চায় না ভারতীয় ক্রিকেটাররা। তবে দীর্ঘ 5 বছর পর ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার সুযোগ পেয়েছে টাইগাররা। তবে সেই সুযোগটি কাজে লাগাতে পারলে না বাংলাদেশ দলের ক্রিকেটাররা, কেননা ভারতের বিপক্ষে প্রথম টেস্টে চেন্নাইয়ে কোনো প্রতিরোধই গড়তে পারেনি শান্ত বাহিনী। এক পেশে ম্যাচ খেলে এক প্রকার বাংলাদেশকে উড়িয়ে দিয়ে 280 রানের জয় পেয়েছে রোহিত শর্মারা। তাই তো ভারতের বিপক্ষে 280 রানের ব্যবধানে হেরে লজ্জা পেয়েছেন টাইগাররা। তবে চেন্নাই টেস্টে টাইগাররা হারলেও আলো ছড়িয়েছেন বাংলাদেশের পেসাররা। দুর্দান্ত বোলিং করেছেন বাংলাদেশের দুই তরুণ পেসার তাসকিন আহমেদ ও হাসান মাহমুদ। তাই তো এবার বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টের জন্য কিছু ক্রিকেটারকে বিশ্রাম দিতে যাচ্ছেন ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। কেননা 2 ম্যাচের টেস্ট সিরিজ শেষ করে বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে ভারত। আর এই সিরিজের কথা মাথায় রেখেই কিছু টি-20 প্লেয়ারকে বিশ্রাম দিতে চায় ভারত ক্রিকেট বোর্ড। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন শোনা যাচ্ছে জাসপ্রীত বুমরাকে বিশ্রাম দিতে যাচ্ছেন ভারতীয় ক্রিকেট বোর্ড। কেননা বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে জাসপ্রীত বুমরা যে থাকছেন তা এক প্রকার নিশ্চিত। চলুন এক নজরে দেখে নেই দ্বিতীয় টেস্টের জন্য ভারতের সম্ভাব্য স্কোয়াড। রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, ঋষভ পন্ট, সরফরাজ খান, রবিচন্দ্র জাদেজা, রবিচন্দ্র অশ্বিন, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ।